পুরানো ঢাকায় গত ১৫ দিন যাবৎ গ্যাস সংকট চরম আকার ধারণ করেছে। ফলে হাজার হাজার পরিবার রান্নাবান্না নিয়ে মহাবিপাকে পড়েছেন। ঘরে ঘরে চুলা জ্বলছে না। কেউ মাটির চুলা, কেউ বৈদ্যুতিক চুলা, আবার কেউ গ্যাস সিলিন্ডার ব্যবহার করছেন। ফলে চুলা কেনার হিড়িক পড়েছে পুরানো ঢাকায়। আবার নিরুপায় হয়ে অনেকেই হোটেল থেকে কিনে আনা খাবারে সংসার চালাচ্ছেন। গ্যাস সংকটের কারণে পুরানো ঢাকার হোটেলগুলোতে খাবারের দাম আচমকা হারে বৃদ্ধি পেয়েছে। ওয়ারীর জিহান অ্যাপার্টমেন্টের বাসিন্দা বিজয়া দে বলেন,
আমি বিজয়া দে বলছি। আমরা ওয়ারী এলাকায় ২০ বছর ধরে বসবাস করছি, কিন্তু গত ১৫ দিন ধরে আমাদের গ্যাস সংকটে চরম আমরা ভোগ করছি। গ্যাস সংকট এতটাই চরম আকার ধারণ করেছে যে রান্না বান্না করতে পারছি না, হোটেল থেকে খাবার কিনে আনতে হচ্ছে। তারপর আগে কিছুটা গ্যাস আসতো ভোর ৫টা থেকে ৬টা, তখন রান্না বান্না করতে পারতাম, কিন্তু এখন তাও কমে গেছে। এতটাই গ্যাস সংকট, মানে এটা বলার মতো না। এই গ্যাস সংকট উত্তরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি।
বনগ্রাম লেনের গৃহবধূ ফাতেমা আক্তার জানান,
গ্যাস তো আসেই না, এখন পুরা গ্যাস অফই, কোনো একটু আসে না। যে একটু আসলে যে আমরা রান্না করবো সেটাও করা যায় না। বাইরে থেকে খাবার আনতে হয়, বাচ্চাদের জন্য তো খাবার রেডি করতে হয়, তো সেটা বাচ্চাদের জন্য অন্তত বাইরে থেকে আনতে হয়। বাচ্চাদের খাওয়ালে গ্যাস ছাড়া তো রান্না করতে পারি না, তাই খাওয়াতে পারি না। আজকে প্রায় ১০ দিন যাবত কোনো টোটাল গ্যাস আসেই না। একবার দুইবার একটু লাড়া দিচ্ছে, আসছে, আবার চলে গেছে।
বংশালের সোলাইমান মারুফ বলেন, শতকরা ৮০ ভাগ বাসায় গ্যাস নাই, ২০ ভাগ বাসায় আংশিক গ্যাস আছে। নবাবপুর লেনের মোহাম্মদ আল রায়হান বলেন,
আমরা সবাই ফ্যামিলিগতভাবে মানবতা জীবনযাপন করছি। শুধু আমি কেন, আমাদের পুরো এলাকাবাসী, আশেপাশের লোকজন সবাই খুব সমস্যার সম্মুখীন হচ্ছে গ্যাস নিয়ে। ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে, নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়। গ্যাস নিয়ে খুব চরম একটা ভোগান্তির মধ্যে আছি।
উত্তর মৈশুন্ডির বাসিন্দা উৎপল কুমার পাল বলেন, গ্যাস সংকটের কারণে পরিবারে নানা অশান্তির সৃষ্টি হচ্ছে। মিস্ত্রি এনে গ্যাসের চাবি খুললে ঝরঝর করে পানি পড়ছে। গ্যাস অফিসকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। একইভাবে গ্যাস সংকট ছড়িয়ে পড়ছে Wari, Bangram, Joginagar, Narendranath Basak lane, Gopimohan, BCC road, Taherbagh, Shashimohan Basak lane, উত্তর ও দক্ষিণ মৈশুন্ডি, বংশাল, নাজিরাবাজার, নয়াবাজার, ইসলামপুর, মিটফোর্ড, নলগোলা, বেচারাম দেউরি, সাতর ওজা, জিন্দাবাহার, ইমামগঞ্জ, চুরিহাট্টা, সুরিটোলা, আরমানিটোলা, নয়াবাজার, চকবাজার, লালবাগ সহ অধিকাংশ এলাকায় পুরান ঢাকার কয়েক লাখ মানুষ এখন গ্যাস সংকটের ভয়াবহতার শিকার। একই সাথে Gendaria Satish Sarkar road, Dinnath Sen road, Rajani Chowdhury road, Faridabad ও আরশিন গেট, শাঁখারি বাজার, তাঁতীবাজার, মাহুতটুলি।
বিভিন্ন এলাকায় গ্যাস সংকট তীব্রতর হয়ে উঠেছে। Titas Gas Transmission and Distribution কোম্পানির ব্যবস্থাপক, জরুরি গ্যাস নিয়ন্ত্রণ ঢাকা দক্ষিণের প্রকৌশলী শবিউল আউয়াল দৈনিক সমাচারকে গ্যাস সংকটের কথা স্বীকার করে বলেন, গ্যাস লাইনের চোরা লিকেজ, লো প্রেশার গ্যাস সরবরাহ সহ নানা কারণে এই সংকট চলছে। তবে ঈদের ছুটিতে এই সংকট কেটে যাবে বলে তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। অপরদিকে Titas Gas Transmission and Distribution কোম্পানির নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পুরানো ঢাকার জন্য 300 পিএসআইজি পরিমাণ গ্যাস সরবরাহের প্রয়োজন, অথচ সেখানে মাত্র 17 পিএসআইজি গ্যাস সরবরাহ করা হচ্ছে, যা দিয়ে গ্যাস লাইনের প্রেশার উঠছে না। সরবরাহকৃত গ্যাসে রান্নার প্রশ্নই। হাবিবা চৌধুরী, Daily Samachar.